ও, তুমি?
একেবারেই আশা করনি মনে হচ্ছে।
না মানে এ সময় তো তুমি বাসায় ফেরো না, তাই আর কি।
বাসায় আসবো, তোমার কাছে আসবো, এতে আবার সময় অসময় আছে নাকি?
না মানে
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা খুলেই বলি। তোমাকে একটা সারপ্রাইজ দেবো বলে তাড়াতাড়ি বাসায় চলে এলাম।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
এটা তোমার জন্যে।
ওয়াও, অনেক সুন্দর। কিন্তু এটা আনতে গেলে কেন?
আজ বড় একটা বিল পেয়েছি, তাই তোমার জন্য এটা নিয়ে এলাম।
কিন্তু শুধু শুধু এতগুলো টাকা খরচ করতে গেলে কেন বলো তো?
তোমার জন্য আনবো, এটা আবার শুধু শুধু টাকা খরচ? জানো, আমার কেন জানি মনে হয় আমি তোমাকে সুখী করতে পারি।
কি দেখছো?
তোমাকে।
রঙিন চোখে দেখছো তো?
দাঁড়াও, একটা জিনিস এনেছি। হুম, দেখো তো কেমন।
ওয়াও, অনেক সুন্দর।
তোমার জন্য।
আমার জন্যে?
হ্যাঁ,
এত দামি জিনিস আমার জন্যে?
তোমার জন্য কিনেছি। এটা তোমার সারপ্রাইজ। এসো, তোমাকে আমার নিজ হাতে পরিয়ে দেই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আরে কি করছো?
আচ্ছা, কি খাবে বলো?
কিছু খাবো না।
আচ্ছা তুমি বসো, আমি ক্যান্টিন থেকে কফি নিয়ে আসি।
না না, আমি কিছু খাবো না।
আচ্ছা তুমি বসো না, আমি আসছি।
আহা,
আরে যাবো আর আসবো।
তাড়াতাড়ি এসো।
ওকে।
নাও। কি হলো, শরীর খারাপ করছে?
না, মাথাটা একটু ঝিমঝিম করছে।
আচ্ছা, বেশি খারাপ লাগলে ওষুধ আনবো?
না না, ওটার দরকার নেই, আমি বরং বাসায় চলে যাই।
আচ্ছা দাঁড়াও, আমি তোমার মাথা টিপে দিচ্ছি।
কি করছো?
কি করছি?
এইসব ঠিক না।
কি ঠিক না?
আমাদের কিন্তু এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি, কিন্তু বিয়ে তো হবে।
যখন হবে তখন। আমার এখন বাসায় যেতে হবে।
একটু থাকো না প্লিজ।
না প্লিজ, আমি আর থাকতে পারবো না, আমাকে অবশ্যই বাসায় যেতে হবে।